আসসালামু আলাইকুম। আজকে আমরা শেয়ার করব যে আমরা আসলে গরু ঘরের মশা তাড়ানোর জন্য কি ইউজ করি। তো গরু ঘরের মশা তাড়ানোর জন্য আমরা এই কয়েলটি ইউজ করি। এটা হচ্ছে আপনার এক্সট্রা কোম্পানি, এক্সট্রা পাওয়ার যে কয়েলটা রয়েছে, এটা একটু কাগজ টাইপের কয়েল, এগুলো লম্বা হয়। তো আপনার দেখেন এটার খুচরা মূল্য দেওয়া আছে 70 টাকা, কিন্তু আমরা এটা দোকান থেকে, পাইকারি দোকান থেকে 50 টাকা আনছি। 50 টাকায় আপনি 10 পিস কয়েল পাবেন। এই কয়েলটা হচ্ছে একটু কাগজ টাইপের। তো এই কাগজ টাইপের যে কয়েলটি রয়েছে, কয়েলটি আমরা এই গোয়াল ঘরে আমরা রাতের বেলা ধরিয়ে দিই। রাতের বেলা গোয়াল ঘরে ধরিয়ে দিলে কি হয়, আপনার আমাদের এখানে যদি একটা যদি ধরিয়ে দিই তাহলে এই গোয়াল ঘরে একটাও মশা থাকে না, অর্থাৎ একটা মশাও থাকে না। আমি এর আগে এই কয়েল ব্যবহার করতাম না, এর আগে আমি মশারি ব্যবহার করতাম। তো মশারি ব্যবহার করার যে অপকারটা হইতো সেটা হচ্ছে ওরা কী করতো, ওরা নিজেরাই ছিঁড়ে ফেলতো, কিংবা মানে মশারিটা ওরকম সঠিকভাবে যত্নশীল বা যত্নবান হতো না। তো যার জন্য আমি কী করি, ডেলি দেড়টা কয়েল ইউজ করি। এখানে যে কয়েলগুলো রয়েছে, কয়েল থেকে আমি দেড়টা কয়েল এখানে যদি আমি ডেলি জ্বালাই, মনে করেন এই যে আধগান কয়েল, মানে অর্ধেক একটা পুরো একটা আপনার যে অর্ধেক যেই কয়েলটা, এই কয়েলটা আমি জ্বালাই, এখন জ্বালিয়ে দেবো সন্ধ্যার সময়। এখন জ্বালিয়ে দিলে রাত 10টা 11টা পর্যন্ত জ্বলবে। তো রাত 10টা 11টার পর আমি আস্তা একটা কয়েল আমি জ্বালিয়ে দিই, অর্থাৎ একদিনে দেড়টা কয়েল ইউজ করি। তো দেড়টা কয়েল যদি ইউজ করি একটা রাতে, ওরা কিন্তু একেবারে নিরিবিলে ঘুমাতে পারে। এই কয়েলটার এতটা পাওয়ার, আপনি যদি এক্সট্রা কোম্পানির কয়েলটা ব্যবহার করেন, এই কোম্পানিটার কয়েল এত পাওয়ার যে আপনার যদি এই কয়েলটা এখানে যদি শুধু রেখে দেন, শুধু যদি এভাবে রেখেও দেন, তাহলে যে এটাতে গেরান, এই গেরানে আশপাশে মশা আসবে না। তো এটাকে জ্বালিয়ে দেওয়ার পর আপনি একটা আলাদা একটা পাওয়ারফুল একটা স্মেল পাবেন, যেটা মনে করেন যে মশার জন্য অনেক ক্ষতিকর, আমাদের দেহের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু আমি মনে করি এটা অনেক উপকার দেবে। যার জন্য আমি এই কয়েলটা ক্রয় করছি এবং আমি অন্যান্য কোম্পানির কয়েল ইউজ করছি, তার থেকে এটা একটু বেটার। এটা আপনি ব্যবহার করলে বেশি ব্যাকআপ দেবে। এই কয়েলটা একটা না 8 ঘন্টা জ্বলবে, আর এটা 2-3 ঘন্টা জ্বলবে, অর্ধেক যেহেতু নিয়েছি, অর্ধেক একটু কম আছে সম্ভবত। তো এরকম আমার 10 ঘন্টার মতো ব্যাকআপ দিলে হবে। তো 10টার জন্য প্রায় দেড়টার মতো কয়েল আমার লাগে। তো প্রায় 10টার মতো কয়েল আমি ডেলি ইউজ করি এদের মশা তাড়ানোর জন্য। যদি আমি দেড়টার মতো কয়েল ইউজ করি তাহলে ওরা নির্বিঘ্নে একটা রাত ঘুমাতে পারে। তো যার জন্য আমি এই কয়েলটা ইউজ করি। অনেকে আছে যারা ধূপ ইউজ করে, ধূপ ইউজ করে কিংবা অন্যান্য পদার্থ, অন্যান্য যে কৃত্রিম পদার্থ সেগুলো ইউজ করে। আর দ্বিতীয়ত মশা কমানোর জন্য আপনি যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনাদের এই যে গরু ঘরের আশপাশটা পরিষ্কার রাখতে পারেন। আমাদের এই গরু ঘরটা বেশ একটা পরিষ্কার নয়, তবু মোটামুটি শুকনো রাখবেন, যেন পশলা কিংবা আবর্জনা যদি জমে তাহলে কিন্তু আপনার ময়লা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ময়লা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনার মনে করেন মশাও বেশি হবে। যার জন্য আপনি আপনার গরু ঘরের আশপাশটা একটু পরিষ্কার রাখবেন, তাহলে মশা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো আমাদের এই গরুগুলোর জন্য আমরা এখন আধগান কয়েল, এই অর্ধেক কয়েল আমরা এখানে জ্বালিয়ে দেবো। দেন আমরা কী করবো, অতি রাতে যখন ঘুমাতে যাবো রাত 10টার দিকে আমরা এই বড় কয়েলটি জ্বালিয়ে দেবো। তো প্রতিদিন আমাদের দেড়টার মতো কয়েল লাগে। আপনারা যে কোনো মুদির দোকানে গিয়ে এই কয়েলটি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আমি মশা তাড়ানোর জন্য কী ব্যবহার করি। ধন্যবাদ সকলকে।